মানুষের জীবনে ভাগ্য ভবিষ্যৎ শব্দ দুটি এমনভাবে জড়িয়ে আছে যা আমাদের প্রত্যেকেরই মনে কৌতূহল জাগায়। কে না চায় জীবনে সুখ শান্তি, সমৃদ্ধি ও সাফল্যের আলো দেখতে? এই সব কিছুর পেছনে থাকে অদৃশ্য এক শক্তি, যাকে আমরা ভাগ্য বা নিয়তি বলে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পাই না। যে কোনো বাধা আমাদের সাফল্যের পথে দাঁড়িয়ে থাকে। তখনই মানুষ নানা উপায় খুঁজতে শুরু করে ভাগ্যের দ্বার খুলে দেওয়ার জন্য। এখনও আমাদের সমাজে এমন কিছু বিশেষ মানুষ আছেন যাদের আশীর্বাদ বা একটি বিশেষ জিনিস গ্রহণ করলে জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে শুরু করে। এর মধ্যে অন্যতম হল হিজড়া সম্প্রদায়। সমাজের কাছে তারা ভিন্ন সম্প্রদায়ের হলেও পুরাণে তাদের আশীর্বাদকে খুবই শুভ বলে মানা হয়। এছাড়াও জন্ম, বিবাহ বা নতুন কোনো কাজের শুরুতে হিজড়াদের আশীর্বাদ নেওয়া বহু প্রাচীন যুগের কথা। এমনকি বিশ্বাস করা হয় হিজড়াদের আশীর্বাদে অশুভ শক্তি দূর হয় এবং সৌভাগ্যের দরজা খুলে যায়। বহু প্রাচীন যুগের কথা, হিজড়াদের কাছ থেকে কিছু জিনিস নিলে জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। আসুন এবার জেনে নেওয়া যাক সেই জিনিসগুলি কি কি যা হিজড়াদের কাছ থেকে নিলে আপনাদের ভাগ্য খুলে যাবে, জীবনে আসবে নতুন আলো। কারণ হিজড়ারা আধ্যাত্মিক শক্তির আলো। তারা যা আশীর্বাদ করতে পারেন অন্য কোনো ব্যক্তির দ্বারা এটা কখনোই সম্ভব নয়। তাদের আশীর্বাদে মানুষের জীবনে বহু পরিবর্তন আসে এবং মানুষের জীবনে শুভ ফল বয়ে আনে। হিজড়াদের দেওয়া আশীর্বাদ কাজের উন্নতি নিয়ে আসে, অর্থ বৃদ্ধি পায় এবং সংসারের অশান্তি কমে যেয়ে সংসারের শান্তি ফিরে আসে। হিজড়াদের কাছ থেকে যদি কেউ এক টাকার একটি কয়েন নিতে পারে এবং হিজড়ারা যদি মন থেকে খুশি হয়ে তাকে সেই কয়েনটি দেয়, সেই টাকাটি যদি টাকা পয়সার জায়গায় সে রাখতে পারে তাহলে নাকি সারা জীবন তার অর্থের অভাব হয় না। এছাড়াও হিজড়াদের কাছ থেকে যদি কোনো মহিলা কাপড় নিয়ে ঠাকুর ঘরে রাখতে পারে তাহলে ওই মহিলা সারা জীবন সুখে শান্তিতে সংসার করতে পারে, সংসারে কোনো অশান্তি প্রবেশ করতে পারে না।
কেউ যদি নতুন ব্যবসা শুরু করার সময় প্রথম দিনে হিজড়ার কাছ থেকে একটি এক টাকার কয়েন নিয়ে এসে ব্যবসার শুদ্ধ জায়গায় বা টাকা পয়সার জায়গায় রাখতে পারে, তাহলে তার ব্যবসা রমরমিয়ে চলবে। যদি কোনো স্বামী স্ত্রীর বহুদিন বাচ্চা না হয়, তাহলে হিজড়াকে প্রণামী দিয়ে যদি আশীর্বাদ নিতে পারে, তাহলে তাদের খুব শীঘ্রই বাচ্চা হয়। এমন জিনিস বহু জায়গাতে ঘটেছে, যা আজকে মুখে মুখে প্রচলিত, কারণ হিজড়াদের আশীর্বাদ খুবই শুভ। তবে একটি কথা, হিজড়াদের দেওয়া আশীর্বাদ নিলেই যে সব কিছু পাওয়া যায়, ভাগ্য বদলায়, তা কিন্তু ঠিক নয়। মানুষের ভাগ্য বদলায় তার পরিশ্রম, সততা, নিয়মিত ধর্মীয় আচার অনুষ্ঠান এবং ইতিবাচক মানসিকতার মাধ্যমে। হিজড়াদের দেওয়া আশীর্বাদ বা জিনিস কেবলমাত্র আধ্যাত্মিক প্রেরণা, যা বিশ্বাসী মানুষকে নতুন উদ্যমী জীবনযুদ্ধে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এতএব বলা যায়, হিজড়াদের কাছ থেকে পাওয়া জিনিস বা আশীর্বাদ একদিকে সামাজিক বিশ্বাস, অন্যদিকে মানসিক শান্তি বা অন্যদিকে মানসিক শান্তি বাড়ানোর উৎস। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে বড় শক্তি আহ্বান করতে হলে বাইরের প্রতীক নয়, নিজের ভেতরের আস্থা, কর্ম এবং সৎ উদ্দেশ্যই আস্থার চাবিকাঠি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।